নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। তো মাকে খুঁজতেছি অনেকক্ষণ ধরে, পাইতেছি না। তো একটা উদ্দেশ্য হচ্ছে আজকে যাবো একটা ফ্রিজ কেনা, কারণ আপনারা অনেকেই কমেন্টে বলেন যে একটা ফ্রিজ কেন কিনে দেওয়া হয় না, বিনয়েরও হয়তো বকাবকি করেন। তো আজকে চিন্তা করলাম যে একটা ফ্রিজ আসলে লাগেই, মানুষের বাড়িতে নিয়ে রাখতে হয়, অনেকটা কষ্টকর বিষয়। তাছাড়া বারবার যেতে হয়, হয়তো ওনারা হয়তো ভালোভাবে নেয় না, জানি না, আমি সঠিক ওরকম ব্যবহার কারো কাছ থেকে পাই নাই। তবে তারপরেও বারবার রাখতে গেলে হয়তো এমনটা হওয়াই স্বাভাবিক। এখন মাকে খুঁজতেছি যে ফ্রিজ কিনা যাবো কিনা, কারণ মায়ের কাছ থেকে তো অনুমতিটা নিতে হয়। হুম আর এতদিন যে ইচ্ছে করে ফ্রিজ কেনা হয় নাই তা কিন্তু না, কারণ টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার থাকে। একটা ফ্রিজ কিনতে গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা অনেক সময় লাগে। মূলত আর্থিক একটা সংকটও ছিল, সেজন্যই মূলত কেনা হয়নি। যতই সংকট থাকুক, দৈনন্দিন জীবনে কিছু জিনিস আছে প্রয়োজনীয়, যেগুলো না হলেই চলে না। তো এটা আসলে এখন একটা প্রয়োজনীয় দ্রব্য হিসেবেই পরিগণিত হয়েছে, যে কারণে আসলে লাগেই, কারণ প্রত্যেকের বাড়িতে এখন এটা আছে। চলো একটা ফ্রিজ কিনে নিয়ে আসি।
ফ্রিজ ফ্রিজ করে নাও না আন্দাজে।
মারে খুঁজতেছি। আরে ফ্রিজ তোমারও তা অনেকেই দেখলাম কমেন্টে বলে যে একটা ফ্রিজ কিনে দিতে পারো। ঠিক আছে, আমি গিয়ে কিনে নিয়ে আসি, তুমি হেল্প করলে কিছু করো, সমস্যা নাই।
না থাক, কারণ না টিয়া পয়সা লস করার দরকার নাই। মা দৈনিক টাটকা জিনিস খাওয়া সেটাই ভালো। তবে অ্যাকচুয়ালি কি, আমার এই যে ফারুক ভাইও গতকাল একটা মেসেজ দিচ্ছে যে বিনয় এত কিছু করতেছ, হাসুরি একটা ফ্রিজ কিনে দিও। কিন্তু ভাই আমার ফ্রিজ কেনার সামর্থ্য অতটা নাই, এখন যা আছে এটি আমার যথেষ্ট। ফ্রিজ কিনলে আপনার সংসার আপনি কিনেন গা, আমার বাড়িতে নাই গা ফ্রিজ। আবার আসে
ঠিক আছে, আমরা হেল্প করো আমার সাথে, চলো।
হ্যাঁ এটা পারি, যদি গজে কান্দে করে নিয়ে ধরে আনন্দ লাগবো হেটুকা পারো, এটা সমস্যা নেই। যাওয়া লাগবো।
এখন তো হ্যাঁ, মারে খুঁজতেছি, মারে বলে যায় কি বলে।
ফ্রিজ কিনবেন
হ্যাঁ, যদি বলে যে আজকে, যদি বলে যে কয়েকদিন পরে, এই জন্য।
কিনা দেন কিনা দেন, বেচারা ফ্রিজের নিয়ে হে পারা যায় ওই পারা যায়, যাইয়া থুই আহে রাত করে আবার নিয়ে আহে, খুব কষ্ট। কিনা দেন অসুবিধা নেই।
কই গেছিলা তোমার খুঁজতেছি অনেকক্ষণ ধরে।
মামি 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 দেখে যা, আমি দেখে যা, কি তাই নাকি তা?
কেডা
পোলার কি টাকা বেশি হয়েছে?
হ্যাঁ
গাছে ধরছে পোলার টাকা।
তা
হ্যাঁ
কেরে
এই টাটকা জিনিস থাকতে আমরা ফ্রিজ কেন লাগবো কে লেগা?
এর লাগে তো তোমরা লাগে না, তোমরা মাছ তো খাই তার না দৌড়ে দৌড়ে হরণ লাগে।
আচ্ছা মানে বিষয়টা হয়েছে কি, আমার বোনের জামাই আইবো, বোন আইবো, যদি দেখে ঘরে একটা ফ্রিজ নাই, এই মান সম্মান আরো ভালো হয়েছে তাই না?
বিনয় বলতেছে ফ্রিজের দরকার নাই।
একদিন কইছেন যে নাকি যে কইছে আর আমি যে কইছি এটা তো ভালো ফ্রিজ কারণ ফ্রিজ কি তার না ইয়া এটা আসে না হত্যিতে গাতা না কি যে হয় না মা না করছে লাগতো না, মা না করছে লাগতো না।
এখন কি করুন আনুন গিয়ে দেখো যাও না এখন।
আনো মাছ টাছ তো তখন লাগে বের হল তারা আইব।
আমরা যারা মধ্যবিত্ত, আমাদের চাহিদার আসলে শেষ নাই, অসংখ্য চাহিদা। একটা চাহিদা পূরণ করতে গেলে আরেকটা চাহিদার সমস্যা দেখা দেয়। তারপরেও কিছু কিছু চাহিদা আছে যেগুলো পূরণ না করে পারা যায় না বা করতেই হয়। যুগের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে কিছু কিছু চাহিদা অপূরণ রাখা যায় না, সেটাকে পূরণ করতে হয়। এ আসো আসো আসো, দেখে আসো।
আমরা লোক আমরা লোক।
এই বাহিনী কই যাইব তোমার সাথে, সব আইতেছে। পরন্ত বিকেল, এখন বাজে পাঁচটার কাছাকাছি। সুন্দর একটা পরিবেশ। পৃথিবীতে মানুষের অনেক সম্পদ থাকে, তার মধ্যেও কিছু কিছু সম্পদ আছে যেগুলো মানুষকে অর্জন করতে হয় না, জন্ম থেকেই পেয়ে থাকে। তেমনই হচ্ছে মা বাবা। আসলে যাদের নাই তারাই সে ভাবটা বোঝে, আর যাদের আছে তারা হয়তো ততটা মূল্য দেয় না, কিন্তু আসলে বিশাল একটা সম্পদ। এই সম্পদ একবার হারিয়ে গেলে অন্য কোনো সম্পদ দিয়ে এটাকে পূরণ করা কোনোভাবেই সম্ভব না।
এই আসো আসো, দ্রুত আসো, ভিতরে আসো। এটাই দেখি নাকি? এটাই তো এই কালারটা।
হ্যাঁ
এই এটা কত? এটা একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর। এই কালার এটাই তো নাকি?
প্যাকেটে নাই নতুন।
আছে, মাল আছে,
হ্যাঁ
মানে এটা আছে, এটা
আছে।
Silver colour
হুম
silver
দেখা লাগবে।
ব্যবস্থা না আছে কিনা?
দেয়ছে।
বস হইব, ব্যান্ড ড্রাইভার আওয়া লাগবে।
হ্যাঁ
সিলভার কালার হইলে ব্যান্ড ড্রাইভার আওয়া লাগবে, ব্যান্ড ছাড়া তো আনা যাবে না।
বসো, লাইট জ্বালানো। এই সোলার, এই সব ধরনের পাতি আছে নাকি?
পছন্দ করেন সবাই, কোনটা নিমু দেখেন। আমাকে পছন্দের মধ্যে এটা হয়েছে এই যে সিলভার কালার না?
সিলভার কালার, এটাই তো ভালো লাগে নাকি?
হ্যাঁ আপনার পছন্দ, আপনাকে জিনিস।
তো এর একটু ফোন দেই। এই ফ্রিজের দাম প্রায় তেত্রিশ হাজার প্লাস কিস্তিতে নিলে, আর যদি নগদ টাকা দিয়ে নেওয়া হয় সেক্ষেত্রে প্রায় ফিফটিন পার্সেন্ট ছাড়। ব্লেন্ডারটা কত রাখা যায় রেখে দাও কমায় সময়।
এটা কইছে কমায় কইছে, পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা।
আমি কইছি পাঁচ পাঁচ হাজার টাকা দিন।
না এক মানে এত
কত ছাড় দিছো, কত পার্সেন্ট?
আট আট পার্সেন্ট বেশি, তোমার ফাই কম আমরা, বুঝছেন?
রেডি ফ্রিজ কাভার করা হইব না?
হ্যাঁ, কার্টুন করা হয়েছে। আপনার নামে লিখছিলাম নাকি মেমো?
হ্যাঁ লেগে গেল আমার নামে, সমস্যা নেই। ইয়ে কোনটা দেখছিলা ব্লেন্ডার? কোনটা? এটা, এটা নফরেরটা, এটা?
একটাই তো সেট।
ও আচ্ছা, এটা
এটা হচ্ছে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট এটা।
এক হাজার ওয়াট। পাঁচ হাজার রাখলে হয় না?
না দাদা, পাঁচ হাজার রাখলে হইতেছে না তো।
আবার ওই পাশেটা আছে আটশো পঞ্চাশ ওয়াট, এই যে কালোটা।
এটা ওয়াটের সাথে সম্পর্ক কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই শক্তির একটা ব্যাপার আছে না।
ও আচ্ছা আচ্ছা। বিদ্যুৎ খরচ কেমন হবে ওইগুলা?
এই তো আপনার দেখা যায় কি, এটা আপনার সেকেন্ড হিসাব করা হয়। এক হাজার ওয়াটের ব্যবহার করলে, বুঝছেন, এক ঘন্টা ব্যবহার করলে আপনার এক টাকা বিদ্যুৎ বিল আসবে।
হুম,
এক ঘন্টা
এক ঘন্টা ব্যবহার করলে আপনার মানে এক টাকা বলতে এক ইউনিটারই, এক ইউনিট পাঁচ টাকার মতো।
এক ঘন্টায় এক টাকা এক ইউনিট। হ্যাঁ, পাঁচ ছয়টা পাঁচ ছয়টা হয়ে গেছে, আগে চার টাকা আছে।
এরকম এক ঘন্টা তো আর ব্যবহার করা হইতো না। ওয়ারেন্টি ওয়ারেন্টি কার্ডটা পাওয়া গেছে?
মেমো করলাম, মেমোটা করলাম ফুলদার নামে।
তুমি বা করে রাখছো, তোমার আমি বলছি না,
ব্লেন্ডারটা দেয়া দেও,
কমায় বলছি দাদা।
যে মেমো করলাম ফুলদার নামে, জুয়েল জোয়ারদার, বরকা ফোন কল মোহান্দা। নাম্বারটা আমারটা দেয়া না, ফুলদার নাম্বারটা আছে?
মোবাইলে আছে।
আচ্ছা তাহলে ফুলদার নাম্বারটা দিয়ে দিই।
মানে সনের দা কিনলো ওয়ালটনের ফ্রিজ, আর ওখানে আমার বোরা আবার ওই যে আদা বাড়া রসুন বাড়া খুব ঝামেলা। এটা নাম জানি কি দিয়ে ওটা গোড়া আছে, আ এই যে এটা একটা কিনে দিলাম, মানে খুব শখ করছে।
ব্লেন্ডার,
আমার এক দিদি পাঁচ হাজার টাকা দিয়েছিলাম আমারে, বললাম এইটা দে বোরে এটা মোজ বাড়ার, এটার কি মোজ বাড়া বাড়াই তো তাই না?
ব্লেন্ডার মশলা, সব ধরনের মশলা করতে পারবেন, পেঁয়াজ, রসুন, আদা, জুস এসব করা যাবে বাড়ি।
হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ বা যাতে, হ্যাঁ বোরে কটা দিন একটু আরাম দেই। তাহলে কত বললো এটার দাম?
এটার দাম পড়ছে যে আপনার ছয় হাজার টাকা,
না হাসাটাই কও, পাঁচ হাজার দুইশো।
পাঁচ পাঁচ হাজার তিনশো।
না না, তাহলে তাহলে মান সম্মান আর রাখবো না, এইটুকু কনসেশন না করলে কাম হবো না। তাহলে পাঁচ হাজার দুইশো টাকা দেখি, ছয় হাজার টাকার কি
আপনার এক হাজার ওয়াট,
এক হাজার ওয়াটের না?
সবচেয়ে ওয়ার্ল্ডের হাই কোয়ালিটির ব্লেন্ডার।
আচ্ছা।
দাদা এই যে।